আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউনিক মেশিনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইউনিক মেশিনারি একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। শুরুতেই বলছি, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এটি একটা গরুর অটোমেটিক পানির বাটি, পানির পাত্র। এখানে চাপ দিলেই অটোমেটিক পানি এখানে চলে আসবে। এখানে পাইপ সেটিং করলেই অটোমেটিক এই এখানে চাপ দিলেই পানি চলে আসবে। এখন চলুন জেনে আসি এই গরুর অটোমেটিক পানির পাত্রের উপকারী কিছু কথা। চলুন তাহলে দেরি না করে আমরা জানি এই গরুর অটোমেটিক পানির বাটির উপকার এবং ব্যবহার সম্পর্কে। অটোমেটিক পানির বাটি গরুর খামারের জন্য একটি উপকারী সংযোজন যা পরিষ্কার এবং বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করে এবং শ্রমিক সাশ্রয় করে। এই বাটি স্বয়ংক্রিয়ভাবে গরুকে পানি সরবরাহ করে, যা তাদের পর্যাপ্ত পরিমাণে পানি পানে উৎসাহিত করে এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। অটোমেটিক পানির বাটির সুবিধা হলো কয়েকটি আছে, তার মধ্যে হলো স্বয়ংক্রিয়ভাবে পানি সরবরাহ করে, অর্থাৎ গরুকে আলাদাভাবে পানি দেওয়ার প্রয়োজন হয় না, ফলে শ্রম ও সময় দুটি কম লাগে। পর্যাপ্ত পানি গ্রহণ, গরু যখন প্রয়োজন মনে করে তখন অটোমেটিকভাবে এখানে গরু চাপ দেয়, দিলে পানি পান করতে পারে। বিশুদ্ধ পানি এটি সবসময় পরিষ্কার হয়ে থাকে, অর্থাৎ এটি সহজে পরিষ্কার করা যায়, ফলে পানি পরিষ্কার থাকে এবং বিশুদ্ধ পানি পান করে করতে পারে গরু। সময় শ্রম সাশ্রয়, শ্রমিকদের নিয়মিত পানি সরবরাহ করা ঝামেলাটা এই এর ক্ষেত্রে থাকে না, যেহেতু এটি অটোমেটিকভাবে পানি সরবরাহ করে, তাই এটির ক্ষেত্রে শ্রমিকের দরকার হয় না। খরচ সাশ্রয় হয়, শ্রমিকের বেতন এবং পানির অপচয় রোধ করে এটি খরচ সাশ্রয় করে। পরিষ্কার পরিবেশ, পানির পাত্রটি তো সহজেই পরিষ্কার করা যায় এবং যা একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে এবং আপনার গরুকে সুস্বাস্থ্য দিতে সাহায্য করে। আর তাই দেরি না করে আজকেই অর্ডার করুন এই গরুর অটোমেটিক পানির পাত্রটি। আমাদের ঠিকানা unique machinery technology, Bogura, Matidali বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। আর আপনাদের সুবিধার্থে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা প্রয়োজন মতো সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন, ইউনিক মেশিনারির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।